সন্তান যদি নেককার পরহেজগার হয়, তবে তা আল্লাহ পাকের এক বিরাট বড় নেয়ামত। এক আল্লাহওয়ালা বুজুর্গ দীর্ঘদিন যাবৎ অবিবাহিত ছিলেন। তিনি কিছুতেই বিবাহ করতে রাজি ছিলেন না। একদিন তিনি ঘুম থেকে উঠে খুব ব্যস্ত হয়ে সকলকে বলতে লাগলেন, অতি সত্বর কোনো কন্যা এনে হাজির করো, আমি বিবাহ করব। সেখানে বুজুর্গের এক মুরিদ উপস্থিত ছিল। লোকটি ছিল সরল প্রকৃতির। ঘরে তার এক অবিবাহিতা কুমারী কন্যাও ছিল। সঙ্গে সঙ্গে সে তাকে এনে হাজির করল এবং বুজুর্গ খুশির সহিত তাকে বিবাহ করিলেন। বিবাহের কিছুকাল পর আল্লাহ পাকের ইচ্ছায় তাদের একটি সন্তানের জন্ম হল এবং অল্প কিছুদিন পরই সেই শিশুটি ইন্তেকাল করল। এই ঘটনার পর বুজুর্গ একদিন তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আমার উদ্দেশ্য সফল হয়েছে। এখন তোমার ইচ্ছা, যদি তুমি চাও দুনিয়ার ভোগ বিলাসে যদি তোমার আগ্রহ থাকে, তবে আমি তোমাকে মুক্তি করে দেব, তুমি অন্য কাউকে বিবাহ করে সুখে সংসার করতে পারো। আর যদি আল্লাহর এবাদত বন্দেগীতে নিজের জীবনকে উৎসর্গ করতে চাও, তবে আমার কাছে থাকতে পারো। কিন্তু বুজুর্গের স্পর্শে থাকার ফলে তাহার স্ত্রীর মনমানসিকতার অনেক পরিবর্তন এসেছিল। তাই স্বামীর প্রস্তাবের জবাবে সে বলল, হে আমার স্বামী, দুনিয়ার ভোগবিলাসে আমার কোনো আসক্তি নেই, অতএব আমি তোমার কাছেই আমার বাকি জীবনটুকু কাটিয়ে দিতে চাই। এই ঘটনার পর থেকে স্বামী স্ত্রী উভয়ে আনন্দ উৎসাহের সাথে দিন কাটাতে থাকে এবং যিনি সারা জাহানের পালনকর্তা সেই আল্লাহ তায়ালার এবাদতে মশগুল ছিলেন। কিছুদিন পর বুজুর্গের এক মুরিদ জিজ্ঞাসা করল, হযরত, আপনার তো বরাবরই বিবাহের ব্যাপারে অনীহা ছিল, কিন্তু হঠাৎ এমন তাড়াহুড়া করে কেন বিবাহ করিলেন? জবাবে বুজুর্গ বললেন, একবার আমি স্বপ্নে দেখলাম হাসরের ময়দান কায়েম হয়েছে, মানুষ দলে দলে পুলসিরাত অতিক্রম করছে, কিন্তু এক ব্যক্তি খোঁড়াইয়া খোঁড়াইয়া অতিকষ্টে পুলসিরাতের উপর চলছিল। এমন সময় কোথা হতে একটি শিশু এসে লোকটিকে ধরে দ্রুত পুলসিরাত পার হয়ে গেল। শিশুটির পরিচয় জিজ্ঞাসা করিলে আমাকে বলা হল, এটি তার সন্তান। শৈশবেই সে ইন্তেকাল করেছিল। আজ এই বিপদের দিনে সে তাহার পিতার পথ প্রদর্শকের কাজ করছে। এই পর্যন্ত দেখার পরই আমার ঘুম ভেঙে গেল। স্বপ্নে দেখা ঘটনার প্রেক্ষিতে আমার মনে এই রূপ ধারণা হল যে আমার তো সন্তান নেই, আমি তো সন্তানের এই ফজিলত হতে বঞ্চিত হচ্ছি। এমন হতে পারে যে অবশেষে হয়তো সন্তানের অছিলাতেই আমার নাজাত হবে। এই কারণে স্বপ্ন দেখার পরই আমি বিবাহ করি এবং আমার উদ্দেশ্য সফল হয়।